ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ওড়াকান্দা ইউকে থেকে গোদারবাজার পর্যন্ত নদীর পাড় ঘেঁষে প্রকৃতিকে কাছে টেনে নিয়ে তাকে ক্যামেরাবন্দি করার জন্য চেষ্টা করছি। তো তার দ্বিতীয় পার্টে আপনাদের স্বাগতম। রাজবাড়ী জেলার ঐতিহ্যবাহী নদী পদ্মা নদী রাজবাড়ী জেলার বুক চেয়ে বয়ে গেছে এই বৈচিত্র্যময় নদী, যে নদী আমাদের জেলার গর্ব। পদ্মা নদী রাজবাড়ী জেলার বুক চিরে বয়ে গেছে। এ নদী রাজবাড়ী জেলার অনেক অংশই পেয়েছে, রাজবাড়ী জেলার উপর দিয়েই অনেকখানি অতিবাহিত হয়েছে। এ নদীর সৌন্দর্যের কোনো তুলনা নেই। নদীতে নদীর মাঝেও যেখানে চর পড়ছে, ওই চরে আমাদের জেলার বাদাম লাগানো হয়। আমি ওড়াকান্দা থেকে রওনা দিছি নদীর পাড় দিয়ে সোনাকাদো ঘাট পর্যন্ত চলে আসি। সোনাকাদো ঘাট পার হচ্ছি। ওয়াও, ভিউ, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমাদের রাজবাড়ী জেলার ঐতিহ্যবাহী নদী পদ্মা নদী রাজবাড়ী জেলার বুক চিয়ে বয়ে গেছে। তো রাজবাড়ীর অনেকাংশই এই পদ্মা নদী বয়ে গেছে। পদ্মা নদীর মাঝে এবার একটা বিশাল চর পড়ছে, ওই দেখেন চর। তো চরে প্রচুর পরিমাণে বাদাম লাগানো হয়, যে বাদাম আমাদের জেলা পরিপূর্ণ হয়ে বাইরের জেলাতেও বিক্রি হয়। আবার এই নদীর তীরবর্তী যারা থাকেন তারা অনেকেই নদী থেকে মৎস্য শিকার করে তাদের জীবিকা নির্বাহ করে। অনেক ফ্যামিলি সচ্ছলভাবে চলে এই নদী থেকে মৎস্য শিকার করে। এই পদ্মা নদীতে আমাদের জাতীয় মাছ ইলিশ থাকে। বাংলাদেশের মধ্যে আমার মনে হয় সবচেয়ে সুস্বাদু ইলিশ পদ্মার ইলিশ, যেটা বাঙালি প্রত্যেকেই পছন্দ করে থাকেন। তো এইখান থেকে যে পরিমাণ মাছ পাওয়া যায় আমাদের রাজবাড়ির মাছের চাহিদা অনেকটাই মিটায় এবং কি আর্থিক দিক থেকেও লাভবান করে।
আবার এবার মাঝে তো চর পড়ছে, চর এবার শুধু বাদাম না, এবার এক অংশ সম্ভবত মাটির প্রলোভন পড়ছে, যার কারণে ধান লাগানো হয়েছে। এখান থেকে অবশ্য ক্লিয়ারলি দেখা যাচ্ছে না, কিন্তু এবার অনেক অনেক ধান লাগানো হয়েছে ওই পারে। সে ধান ওই যে কাটে নৌকা ভরে নিয়ে আসতেছে, ক্লিয়ার হয়তো বা দেখা যাচ্ছে না। ওই যে একটা নৌকা দেখা যাচ্ছে ওইখানে, ওই নৌকাতে ধান লোড দিছে, অবশ্য কিছুক্ষণে সম্ভবত রওনা দিবে। এই যে দেখেন, ওই যে ওনারা ধান নিয়ে আসতেছে নৌকায় করে। রাজবাড়ী ঐতিহ্যবাহী নদী পদ্মা নদী, এ নদীর বৈচিত্র্যের কোনো শেষ নেই, নদীর বৈচিত্র্য মুগ্ধকর। তো ভিউয়ার্স, আমি ওড়াকান্দা ইউকে থেকে রওনা দিছি, সোনাকান্দা পাড়ি দিয়ে গোদার বাজার চলে আসছি। ওই যে গোদার বাজার ভাটা দেখা যাচ্ছে। তা আমাদের জেলার ঐতিহ্যবাহী নদী পদ্মা, তার তীরবর্তী দিয়ে প্রাকৃতিক, তার তীরবর্তী প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম এবং আপনাদেরকেও কিছুটা দেওয়ার চেষ্টা করলাম। তো জানি না কেমন হয়েছে, যদি ভালো লাগে থেকে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাজবাড়ী জেলার ঐতিহ্যবাহী নদী পদ্মা নদী, রাজবাড়ির বুক চিরে বয়ে গেছে এই নদী। এই নদীর অনেক অংশই রাজবাড়ী জেলার মধ্যে পড়ছে। অনেকে আবার রাজবাড়ী জেলাকে বলে বলে থাকেন যে পদ্মাকন্যা, পদ্মাকন্যা রাজবাড়ী বলে অনেকে ডাকেন। ভিউয়ার্স, আমি গোদার বাজার চলে আসছি। উড়াকান্দা ইউকে থেকে নদী তীরবর্তী দিয়ে আমি আসলাম এবং নদীর প্রকৃতি উপভোগ করলাম, আপনাদেরকেও কিছুটা দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলেই পরবর্তী ভিডিও বানানোর সাহস পাবো। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি চেপে দিবেন।